Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকে কুশমন্ডি পঞ্চায়েত সমিতি সভাকক্ষে কুশমন্ডি ব্লকের সমস্ত ইটভাটা মালিক, হার্ডওয়্যার মালিকদের নিয়ে মূল্যদ্রব্য নিয়ে আলোচনা করলেন কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে। এছাড়াও উপস্থিত ছিলেন কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির ডেভেলপমেন্ট আধিকারিক জিয়াউর রহমান, কুশমন্ডি বিশিষ্ট সমাজসেবী স্বপন দাস সহ অনেকেই। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে বলেন, কুশমন্ডি ব্লকে বাংলা বাড়ি তৈরি করা হবে। আনুমানিক পাঁচ হাজার এই বাংলা বাড়ি প্রাপকদের সঠিক মূল্য বৃদ্ধি পায়, সেই কারণে ইটভাটার মালিক, হার্ডওয়্যার মালিকদের নিয়ে আলোচনা করা হলো কুশমন্ডি পঞ্চায়েত সমিতির। কুশমন্ডি ব্লকে বাংলা বাড়ি প্রাপকরা সঠিক মূল্য বৃদ্ধি পেলে উপকৃত হবেন বলে জানান কুশমন্ডি ব্লকের বিডিও ডক্টর নয়না দে।
আর বাড়িতে যে আমাদের বেনিফিশিয়ারিরা বেনিফিটেড হলেন, তাদের যাতে বাড়ি তৈরি করতে গেলে কোনো রকম দাম বৃদ্ধি বা মূল্য বৃদ্ধির মধ্যে না পড়তে হয়, তার জন্য আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের ইনস্ট্রাকশন ছিল আমাদের ব্লক লেভেলেও মিটিং করার জন্য।
হুম। আচ্ছা।
তো আমাদের আমাদের ইট ভাটা এবং হার্ডওয়্যারস এবং বালি এগুলোকে নিয়ে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করা হলো।
হুম।
আমাদের অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রয়েছেন এবং অন্যান্য সমস্ত ইটভাটা যারা আছে তারা সবাই ছিলেন এবং সবাই এটা অ্যাসিওরেন্স দিয়েছেন যে তাদের দাম কন্ট্রোলে থাকবে এবং তাদের প্রচুর সাপ্লাই আছে, সুতরাং ডিম্যান্ড বাড়লেও ওনাদের দাম বাড়ার মতো কোনো কিছু পজিশন হবে না এবং হার্ডওয়্যার বা অন্যান্য বিষয় তো কোনো রকম প্রবলেম থাকবে না, বেনিফিশিয়ারি কোনো রকম মূল্য বৃদ্ধির মধ্যে পড়তে হবে না, এই বিষয়ে আলোচনা হলো।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।